হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করবো ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো এখন আমি বসেছি সবজি কাটতে। এখন বাজে হচ্ছে এগারোটা কুড়ি। তো আজকে কি রান্না করবো তোমাদের তো কালকে দেখিয়েছিলাম যে আমাদের এখানে একটা কচু গাছ হয়েছিল, মান কচু, সেটাকে তোলা হয়েছে। তো আজকে সেইটাই রান্না করব। তো নিয়ে চলে এসেছি কচু। দেখো কত বড় কচু, বাবা খুব ভারী। এই দেখো, এই কচুটাকে কেটে এটা দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে ঝোল করব। বাবা গো, কাটছে। তো মাথা দেবো না গোড়া দেবো সেটাই ভাবছি। তো এটা রেখে দিয়ে এটা একজনকে দিতে হবে। তো একটু গোড়ার দিকে এটা মাকে দেবো, থাক। হ্যাঁ, তো এই দিকটা রান্না করি, প্রেশার কুকারে দিয়ে রান্না করবো, বেশি করে ঝাল দিয়ে। একটু বেশি করে ছুলতে হবে। আগে একবার একটা বড় কচু হয়েছিল, তো ওটাকে আমি রান্না করার জন্য কেটেছিলাম, কিন্তু ভালো করে ছাড়াইনি। আর হচ্ছে এই কচুর এই এই যে এরকম শেকড়ের এই দাগটা ছিল, ওগুলো আমি ভালো করে ফেলাইনি। এবার ওই শুদ্ধ রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে। আর এত পরিমাণে গলা চুলকাইছে, মানে সে কি বল বলবো আর, গলা চুলকাতে চুলকাতে লাস্টে আমি ফেলাইনি, ওর মধ্যে তেঁতুল দিয়ে বেশি করে লঙ্কা দিয়ে খেয়েছি, তাও গলা কুটকুট করছিল। অত সুন্দর করে রান্না করে কি ফেলে দেবো? তাও খেয়ে নিয়েছি। তো এবার একটু মোটা করে ছাড়াবো। তো চলো পুরো কচুটা কেটে নিই, নাহলে পুরো কচুটা কাটতে গেলে, ভিডিও বানাতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো কচুটা কেটে তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। টাটা।